আরজিকর কাণ্ডের এগারো মাসের মাথায় ফের শহরের বুকে কসবা কাণ্ড। এই নিয়ে তিরাশি নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রবীর মুখোপাধ্যায় বলেন,
দেখুন, ব্যাপারটা হয়ে গেলে আমাদের, আমি কোন ছেলে বা কার তার মনে কি তার মানসিকতা আছে, সে রাজনীতি ব্যক্তি হোক বা সাধারণ মানুষ হোক, মানুষের পক্ষে জানা সম্ভব না। টাইম তার কোনো ক্ষমা নেই। দ্বিতীয় ঘটনা হয়েছে, দুর্ভাগ্য এই মুহূর্তে মমতা ব্যানার্জি জেলের সাজা কঠোর থেকে কঠোরতম সাজা দেওয়ার জন্য অপরাজিতা বিল এনেছিল, সেটাও অনুমোদন এখনো পর্যন্ত করেনি। তিন হচ্ছে, আপনি দেখবেন যে পুলিশ কি অ্যাকশন নিয়েছে, আরজি করে ঘটনাটা জানেন, সঙ্গে সঙ্গে যা যা অ্যাকশন নেওয়া, এবং সর্বোপরি এই যে ছেলেটি, সেই ছেলেটি আমার অঞ্চলে থাকতো বা থাকে, সেই ছেলেটি এই অঞ্চলে তৃণমূল কংগ্রেস কোনোদিনই করেনি আর করতেও না। খুব কলেজে ভর্তি হয়েছে, তৃণমূল করার সুযোগ পেয়েছে কি পায়নি কলেজ কর্তৃপক্ষ বা তাদের উচ্চ নেতৃত্ব বলতে পারবে। কিন্তু পুলিশের ভূমিকাটা, পুলিশ যখন এফআইআর করে অলরেডি অ্যারেস্ট করেছে, তারপরে মিডিয়া জানতে পেরেছে। এরকম কোনো রাজ্যে এত কঠোরতম সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী যে নিতে পারেন, তার একটা দৃষ্টান্ত। এবং সর্বোপরি এটা আপনাকে বলে রাখতে চাই, এই দলে যারা করছে তারা মমতা ব্যানার্জিকে চেনে না, জানে না, কষ্ট, ত্যাগ, তিতিক্ষা, তার সঙ্গে আমরা ছিলাম, আছি, আজীবন থাকবো। যারা এসছে তারা যদি প্রকৃত তৃণমূল করে, এই ভাবনাটা তার আসা উচিত। তাই এইটা হচ্ছে তার একদম বিকৃত মানুষ যারা থাকে তার কোন জায়গায়, আমি আপনাকে বলছি, বহুদিন আগে বাম জামানায় এই যে নর্থ ক্যালকাটা একটা এতে হোমগার্ডে একটা মুখ বেদিকে ধর্ষণ করা হয়েছিল। আপনার স্থানকাল পাত্র জায়গা জানেন, এখন এটা কোথায় কি করছে এটা পক্ষে সব জায়গায় নজরদারি করো না। আর আমি একটা দুর্ভাগ্য, যারা এই বামপন্থীরা যারা অনশন আন্দোলন করছে, তারা যাদবপুর ইউনিভার্সিটির সিসিটিভি কথা দিচ্ছে না, দুর্ভাগ্য, এটা নিন্দনীয়। আমরা দল থেকে ধিক্কার জানিয়েছে, উচ্চ নেতৃত্ব এখানে কোনো রকম কম্প্রোমাইজ করার কোনো জায়গা নেই। আর আমাদের তো কোনো কর্মী এই ব্যাপারে কম্প্রোমাইজ করবে না।
Bureau report, Durnibar Bangla news.